নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
টাকা নেবে বলছে?
আমরা কোথায় এসছি ভিডিওটা দেখে অনেকেই হয়তো বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তবে এটা তোমরা বুঝতে পারছো যে আমরা কোনো একটা পার্কে এসছি, আর এখানে এন্ট্রি ফি হচ্ছে এক একজনের 50 টাকা করে। তো চলো আমরা এখন পার্কের ভেতরে যাচ্ছি।
বিকেল হয়ে গেছে, তাই তো সুইমিং করবো না, তাই এখান থেকে একটু দেখে নিচ্ছি আর তোমাদেরকেও একটু দেখাচ্ছি। আমরা এখন চলে এসেছি নিউ টাউন পার্কে। তো চলো ভেতরটা দেখাচ্ছি একটু তোমাদেরকে। আমরা পার্কটা দেখলাম, এখন বাড়ি যাচ্ছি। তবে আমাদের খুব একটা ভালো লাগেনি,
পয়সা নষ্ট।
একটু ঘুরতে আসা ভালো, কিন্তু কেউ যদি কিছু আশা করে থাকো যে দেখবো, সেরকম কিছুই নেই এখানে।
এর থেকে
2,000 years later.
হ্যাঁ যাবে।
আবার এসো বাবা, আবার এসো।
বুঝলি।
ভালো তো, খুব ভালো মা। এসো মা, হ্যাঁ আবার এসো।
চল কই যা।
আসবে না, আসবে না,
ও ঠিক আছে, বেশ, আর দেরি করো না।
বালি ফেলেছে বলে বেরিয়ে পড়েছে। তোমার জন্যই দাঁড়িয়েছিল।
বেশ যাবে, বলবু যাবে, সুস্মিতা আবার আসবে।
হ্যাঁ
শ্রাবণী, এই সঞ্জু পৌঁছে গিয়ে তো ফোন করবে।
মামা টাটা।
হ্যাঁ, পৌঁছে গিয়ে একটা শ্রাবণীকে বলবি না,
মামা টাটা।
ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ।
শ্রাবণীকে ওকে বলে দিলে ভালো করে পড়াশোনা করবে।
কাকে?
আরাধ্যাকে। হালকা এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি ভালোই হলো। আর ভাইরা তো চলে গেছে, আর এদিকে কিংসুকের বাবা গেছিল বাজার,
চিকেন নিয়ে এসেছি।
চিকেন নিয়ে আসছো।
নাও।
বৃষ্টির দিনে বাড়িতে হবে চিকেন। তো চলো রেসিপিটাও একটু তোমাদের সাথে শেয়ার করব।
চিকেন নিয়ে চলে এসছে সে তো বললাম। আর এদিকে মশলা রেডি করে নিয়েছি, এখন আমি মশলাগুলো বেটে নেব। আমি এখন মশলা বাটছি। এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়েছি। তো চলো এখন আমি রান্নাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এখন ভাজা হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এই রসুন বাটাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। রসুন বাটাটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এদিকে যে মশলাটা করে রেখেছিলাম, আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর 5 মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে চিকেনটা দিয়ে দেবো। তো চলো 5 মিনিট পর দেখাচ্ছি মাংসটা কষানোর পর কালারটা কেমন হচ্ছে। তো মাংসতে কে কে রসুন দাও আমার মতো। আর বৃষ্টি পড়ছে, রসুন খাওয়া তো খুব ভালো, এখন ঠান্ডাটা কম লাগবে। মাংসটা কষানো হয়ে গেছে। আর এই যে মাংস থেকে তেলও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। মাংসতে জল দিয়ে দিলাম, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো 5 মিনিট পর আবার দেখাচ্ছি।
যে মাংসটা হয়ে গেছে, আর মাংসটা একটু ঝোলঝোলই রাখলাম। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই।